লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই প্রচারে ভিন্ন কায়দায় মানুষের সামনে পৌঁছানোর চেষ্টা করছে রাজনৈতিক দলের প্রার্থীরা। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরে ভোট প্রচারে বেরিয়ে মাঠে নেমে ধান কাটলেন ঘাটাল লোকসভার বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। কথা বললেন এলাকার চাষিদের সাথে, এলাকার মানুষের সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করলেন তিনি। তার বক্তব্য ও কৃষকদের কষ্ট শুধুমাত্র বিজেপি সরকারই বোঝে, তাই কৃষকদের জন্য যা কিছু করেছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার শুধুমাত্র প্রচার করে যাচ্ছে।
জয় শ্রীরাম, জয় জয়। জয় শ্রীরাম, জয়। হ্যাঁ, এবার ঠিক আছে। ক্যামেরাটা করতে দাও, ক্যামেরাটা করতে দাও। বাহ, জয়
জয়
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বিজেপি
জিন্দাবাদ, জিন্দাবাদ।